নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ তোমাদের বলবো, সামনেই আসছে উল্টো রথযাত্রা। সোজা রথযাত্রা তো চলে গেছে, হেরা পঞ্চমীও চলে গেছে। হেরা পঞ্চমী যেটা বললাম পঞ্চমীর দিন হয়, এই দিনকে আরও নানান রকম লীলা জগন্নাথের সেদিনকে হয়, তাই ফেরা পঞ্চমীও বলা হয় এই পঞ্চমীর দিনকে। এরপর আসছে উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা শনিবার পাঁচই জুলাই। অবশ্যই প্রত্যেকে কি কি করবে সেটাই বলবো। এই দিন কয়েকটা জিনিস অবশ্যই কিনে আনো। দেখো, এই কি জিনিসগুলো কিনে আনলে সংসারে সুখ শান্তি অর্থ মানে আসবেই আসবে সব সময়। মানে অনেকে কি হয়, নানান রকম অর্থের কষ্টে ভুগতে হয়, অর্থ না থাকলে নানান রকম কষ্টে তাদের পড়তে হয়। তাই এই কাজগুলো করলে অর্থ অবশ্যই আসবে গৃহে। আর ভুলেও দুটো সবজি খাবে না, আর জিনিসগুলো কিনে আনো, যে যে জিনিসগুলো বলবো। রথযাত্রার দিনকে অনেকে অনেক কিছু জানতে চাও, সেই জন্য আজকে বলবো। তোমাদের উদ্দেশ্যেই আমি এই জিনিসগুলো তৈরি করেছি এবং এইগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, শোনো, প্রত্যেকের মঙ্গল হবে গৃহের। তাহলে প্রথমেই বলবো যে জগন্নাথ দেবের অবশ্যই শ্রীকৃষ্ণের মৃত্যুর পর জগন্নাথ দেবের জন্ম হয়েছিল। এই সম্বন্ধে তো একটা ভিডিও দিয়ে দিয়েছি। জগন্নাথের মৃত্যুর পর সেই একটা হৃৎপিণ্ড যখন ভাসিয়ে দিল, সেটাই জগন্নাথ দেবের, জগন্নাথ সুভদ্রা বলরামের শরীরে মানে পৌঁছেছে, তখন থেকেই জগন্নাথ দেবের জন্ম। তাই জগন্নাথ জন্মের দিন থেকেই এই জিনিসগুলো যদি কেনো, যেমন ধরো উল্টো রথ, সোজা রথ, বা যে কোনো শ্রীকৃষ্ণের কোনো অনুষ্ঠানে পুজো পাঠের দিনকে এই জিনিসগুলো অবশ্যই কেনো। সেগুলো বলবো যে একটা বাঁশি, শ্রীকৃষ্ণের বাঁশি এনে যদি জগন্নাথ দেব বাড়িতে থাকলে যদি দাও, অত্যন্ত শুভ। এই একটা বাঁশি কিনে আনো। এরপর বলবো যে শ্রী শ্রীকৃষ্ণের ময়ূরের পালক অত্যন্ত প্রিয়। তাহলে শ্রীকৃষ্ণ জগন্নাথ সবই এক। তাহলে উল্টো রথের দিন শ্রীকৃষ্ণের মানে ময়ূরের পালক এনে অবশ্যই এনে দাও। তাহলে এনে দিলে ঘরে রাখলে যে কোনো পূর্ব কোণে বা ব্যালকনিতে অবশ্যই এইগুলো মানে রেখে দাও। তোমার এর আগে যদি থাকেও পালক, তা সত্ত্বেও তুমি আনো। তোমার একটার অধিক যদি পালক থাকে কোনো অসুবিধা নেই। তাহলে প্রাণের নাথ জগন্নাথের আশীর্বাদ অবশ্যই পাবে রাশি রাশি। তাই ছোট ছোট বাঁশি, তারপরে পালক, ময়ূরের পালক অত্যন্ত শুভ। আরও অনেক রকম শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস, গরুর ছোট ছোট গরুর মানে ছবি বা গরুর মূর্তিও কিনতে পাওয়া যায়। এইগুলো কিনে এনে ঘরে রাখো। সামনেই আসছে ঝুলন পূর্ণিমা, এইগুলো ঝুলনেতেও সাজাতে পারবে, শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবে। আর বলবো, এই উল্টো রথের দিন যদি এই লক্ষণগুলো মানে শুভ খবরগুলো যদি পাও, তাহলে বাড়িতে অত্যন্ত শুভ। প্রত্যেকে দেখো কো এই খবরগুলো আমি যেগুলো বলছি, এইগুলো যদি তুমি মানে শুনতে পাও বা জানতে পারো, যেমন ধরো কোনো শুভ খবর হঠাৎ তোমার গৃহে আসলো, তাহলে কিন্তু অত্যন্ত শুভ জানবে, তোমার সারাটা বছর খুব ভালো কাটবে। এই উল্টো রথযাত্রার দিন বা যে কোনো শুভ পুজোর দিনকে এইরকম শুভ কাজ মানে জিনিসগুলো যদি জানতে পারো। তাই আরেকটা বিশেষ উপায়ের কথাও বলবো, সেই কাজটা যদি করতে পারো তাহলে অর্থের কোনো অভাব হবে না গৃহে, আর্থিক উন্নতি দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে গৃহে। অর্থের যে একটা মানে সবসময় হাহাকার বাড়িতে, এদিক দিয়ে অর্থ আসছে ওদিক দিয়ে অর্থ শেষ হয়ে যাচ্ছে, তাহলে ভগবান জগন্নাথের কৃপায় এই উপায়টা যদি করতে পারো, গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে সৌভাগ্যে ভরে উঠবে, সারা বছর খুব শান্তিতে কাটবে। তাহলে প্রত্যেককে বলবো অর্থের কোনো সমস্যাই থাকবে না যদি এই কাজটা করো। আচ্ছা, এরপর বলবো কোন সবজি দুটো ভুলেও খাবে না।
এই জিনিসগুলো সবসময় মাথায় রাখো। এই সবজি বলতে বলবো পুঁই শাক, কলমি শাক ভুলেও খাবে না রথযাত্রার সোজা রথ বা উল্টো রথের দিন। এরপর বলবো কোনো আমিষ জাতীয় জিনিস ভুলেও খাবে না, তিক্ত তেতো জাতীয় জিনিস কোনো সময় ভুলেও খাবে না। তাহলে কি হবে, তিক্ততা পরিবারের উপর মানে হবে, একে অপরের উপর তিক্ততা বাড়বে। আর তিক্ততা বাড়লে কি হবে, সংসারে ঝগড়া ঝাঁটি কলহ অশান্তি সব সময় লেগেই থাকবে। তাই ভুলেও কিন্তু কোনো উচ্ছে বা নিম পাতা, কোনো কুলেখাড়া পাতা, আরও যেসব তেতো শাক আছে ভুলেও কিন্তু খাবে না। এরপর বলবো যে কোন শুভ সংবাদ যদি পাও তাহলে দেখবে বাড়ির গৃহে অত্যন্ত শুভ। তাহলে যেন কোনো কেউ আসছে খুশির খবর নিয়ে, কোনো ফোনে বা কোনো অনুষ্ঠানে নেমন্তন্ন নিয়ে আসছে, দেখবে অত্যন্ত শুভ, বছরটা খুব ভালো কাটবে। তাই এই কথাগুলো সবসময় মনে রাখো। আর ওই দিনকে যদি কোনো বৈষ্ণব আসে বাড়িতে ভিক্ষা চাইতে বা মানে কোনো কারণে যদি বৈষ্ণব আসে, অত্যন্ত শুভ। আর দরজার সামনে যদি কোনো গরু, কালো গরু যদি আসে, আরও শুভ। কারণ গরু ভগবান শ্রীকৃষ্ণ প্রাণের নাথ জগন্নাথের অত্যন্ত প্রিয়। তাহলে সেই গরুকে অবশ্যই জল বা কোনো একটা রুটি থাকলে খাইয়ে দাও, তাহলে সারা বছর সুখে শান্তিতে কাটবে জীবন। তাই অবশ্যই এই সংকেতগুলো আসলে জানবে অত্যন্ত শুভ। কোন জিনিস কিনে আনলে শুভ সেটাও বলে দিয়েছি, খুব অল্প পয়সায় কিনে আনো, তাহলে জগন্নাথ দেবের আশীর্বাদ পরিবারের উপর, মাথার উপর থাকবেই থাকবে। প্রথমে বলবো শ্রীকৃষ্ণের বাঁশি এবং অবশ্যই ময়ূরের পালক। ময়ূরের পালক যদি কিনে আনতে পারো অত্যন্ত শুভ। ঠাকুরের সিংহাসনে বাঁশিটা রাখো আর পালকটাকে রাখো ঘরের ব্যালকনিতে বা বেডরুমে। তাহলে আর বাঁশিটা গোপালের কাছে বা জগন্নাথ দেব আছে, শ্রীকৃষ্ণ আছে, এইরকম তাদের হাতে রেখে দাও, অত্যন্ত শুভ গৃহে। ময়ূরের পালক তো ভীষণ শুভ, ঘরে যতই থাকুক, আরও কিন্তু ময়ূরের পালক প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে একটা একটা করে কেনো, কিনে সেই ময়ূরের পালকটা ঠাকুরের মন্দিরেও দিয়ে আসতে পারো। তোমার বাড়িতে যদি অনেক পালক হয়ে যায় রাখো, কোনো অসুবিধা নেই, কিন্তু মন্দিরেও পালক কিনে দিয়ে আসতে পারো, এতে অত্যন্ত শুভ ফল পাবে। দেখো উল্টো রথের দিন যদি এই জিনিসটা কিনতে পারো, বেশি বলবো না, এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস পারলে অন্তত কিনে আনো। আর এই দিন যে জিনিসটা খাওয়ার কথা বলবো সেইটা হলো অবশ্যই খেতে হবে, তাহলে অত্যন্ত শুভ ফল পাবে, জগন্নাথ দেব ভীষণ খুশি হবেন। তাহলে পাট শাক অবশ্যই রান্না করো, করে খাও, খুব খুশি হবে জগন্নাথ দেব। আর ভোগে যদি জগন্নাথ দেবকে পাট শাক দিতে পারো আরও ভালো, এবং কুমড়োও যদি খাও অত্যন্ত শুভ। এই দুটো সবজি অত্যন্ত শুভ, অবশ্যই খাবে। এই মানে কুমড়ো আর পাট শাক অবশ্যই এই সবজি দুটো খাও। মিষ্টি কুমড়ো আর পাট শাক অত্যন্ত শুভ, কিন্তু পুঁই শাক আর কলমি শাক ভুলেও খেও না, এইগুলো খেলে ক্ষতি হবে। কিন্তু এই পাট শাক আর কুমড়ো, মিষ্টি কুমড়ো খেলে অত্যন্ত শুভ ফল পাবে। এবার খাওয়া না খাওয়াটা সম্পূর্ণ নিজের ব্যাপার। এরপর বলবো খাওয়ার জিনিস কি কিনে আনবে। এই দিনকে জিলিপি, গজা, খাজা, পাঁপড় ভাজা অবশ্যই এনে প্রত্যেকে খাও। যে কোনো একটা জিনিস এনে খাও সপরিবারে। দেখো নারায়ণ জগন্নাথ যদি থাকে প্রথমে দাও প্রসাদ করে, তারপরে প্রত্যেকে সেইটা গ্রহণ করো। নারায়ণ, রামকৃষ্ণ, জগন্নাথ দেব, গোপাল যদি থাকে অবশ্যই প্রথমে ভগবানকে ভোগ দিয়ে সেইটা সকলে গ্রহণ করো এবং পারলে কিছু বিতরণ করো। তার সঙ্গে অন্যান্য মিষ্টিও আনতে পারো। মিষ্টি মুখ করালে কোনো শুভ দিনে সংসারে উন্নতি বাড়ে, অবনতি চলে যায়। তাই এই উল্টো রথযাত্রার দিনকে এই জিনিসগুলো অবশ্যই করো, প্রত্যেকে শুভ ফল পাবে। এরপর বলবো যে এই দিনকে, উল্টো রথের দিনকে জগন্নাথ দেবকে একটা ভালো জিনিস তৈরি করে দাও, এটা জগন্নাথের অত্যন্ত প্রিয়। ক্ষীর বানিয়ে দাও জগন্নাথকে। ক্ষীর হচ্ছে জগন্নাথের অত্যন্ত প্রিয়। ক্ষীর যদি না দিতে পারো, অন্তত পরমান্ন বানিয়ে দিতে পারো, মিছরি আর বাতাসা দিয়ে জগন্নাথ দেবের অত্যন্ত কৃপা পাবে। সারা বছর জগন্নাথ দেবের কৃপায় নিরোগ সুস্থ শরীর থাকবে এবং অর্থ অভাব দূরে চলে যাবে। আর এই দিনকে বলবো, তুলসী গাছে অবশ্যই শ্রী জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় হচ্ছে মাতা তুলসী দেবী। মাতা তুলসী দিয়ে যদি মালা গেঁথে জগন্নাথকে পরিয়ে দাও, তাহলেও ভীষণ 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 খুশি হবে। তোমার পরিবারে তখন আশীর্বাদ ভরে ভরে দেবে। আর তুলসী গাছে এই কাজটা অবশ্যই করো, একটা চেলি কাপড় এনে মাতা তুলসী মহারানীকে পরিয়ে দাও। তাই প্রত্যেকে বলবো, এই নতুন বস্ত্র ওই উল্টো রথের দিনকে পরিয়ে দাও, অত্যন্ত শুভ ফল পাবে। জগন্নাথ দেবের আশীর্বাদ, শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের আশীর্বাদ পাবে এবং সর্বশেষ কৃষ্ণপ্রিয়া, হরিপ্রিয়া, কেশবপ্রিয়া মাতা তুলসী দেবীর আশীর্বাদ পাবে। আর জগন্নাথ দেবকে যখন ভোগ নিবেদন করবে, তুলসী পাতা তো অবশ্যই দেবে। নারায়ণ, শ্রীকৃষ্ণ ভগবান, জগন্নাথ দেব তুলসী পাতা ছাড়া ভোগ কিন্তু গ্রহণ করে না। এরপরে বলবো এই একটি বিশেষ কাজের কথা। এই কাজটা হলো, যদি প্রত্যেকে করতে পারো এই কাজটা, গৃহে দেখো সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবেই উঠবে, সৌভাগ্য গৃহে আসবেই আসবে, কোনো রকম ভুল নেই। এই দিনকে মানে পনেরোটা ফল কিনে আনতে হবে, সে যে কোনো ফল, একই ফল পনেরোটাও আনতে পারো বা পনেরো রকমের ফল পনেরোটাও নিয়ে আসতে পারো। তাহলে যদি কাছাকাছি কোনো মন্দির থাকে, রাধা কৃষ্ণের মন্দির, শ্রীকৃষ্ণের মন্দির, মহাদেবের মন্দির, বজরংবালির মন্দির, যার মন্দির আছে সেই ভগবানের মন্দিরের কাছে অবশ্যই নিয়ে যাও এই ফলগুলো। সেখানে গিয়ে তিনটে মন্দিরে যেতে হবে, পাশে পাশে নিশ্চয়ই তিনটে মন্দির আছে। যেমন ধরো মহাদেবের মন্দির, শ্রীকৃষ্ণের মন্দির এবং বজরংবলীর মন্দির, এই রকম মন্দির অনেকেরই কাছাকাছি থাকে। তাহলে পনেরোটা ফলের মধ্যে মানে চারটে চারটে করে তিনটে মন্দিরে দাও, আর বাকি যে তিনটে ফল যেটা থাকলো ওই তিনটে ফল বাড়িতে নিয়ে এসো। বাড়ির সামনাসামনি যেখানে রথ টানা হবে, বাচ্চাই বলো বড়ই বলো, যেই রথ টানুক, এই রকম জায়গায় গিয়ে রথে সেই ফলগুলো দিয়ে দাও। রথে ফল দাও এবং কিছু দক্ষিণা দাও। যেখানে রথ দাঁড়িয়ে আছে সেখান থেকে একটু ধুলো মাটি নিয়ে আসবে যেখানে রথটা রাখা আছে। একটা ফল যেটা আছে সেই ফলটা ধুলো মাটিটা সঙ্গে করে বাড়িতে নিয়ে এসো। বাড়ি নিয়ে এসে সেই ফলটা সব মানে ঈশান কোণে সেইখানে ওই ধুলো মাটিটা ভালো করে ছড়িয়ে দাও। ছড়িয়ে দিলেই প্রণাম করো। প্রণাম করে মনের কথা, মনের ইচ্ছা, মনের কামনা, মনের বাসনা জানিয়ে তারপরে ওই ফলটা এবং ধুলোটা ওখানে রেখে দাও। আর যখন মন্দিরে ফলগুলো দেবে তখন কিন্তু আর সেই পিছন করে তাকাবে না। তাহলে ঈশান কোণে মাটি ছড়িয়ে দেওয়ার পর যে একটা ফল বাড়িতে নিয়ে আসলে ওইটা কিন্তু সকলে মিলে কেটে একটু একটু করে সবাই মিলে ওই একটা ফল গ্রহণ করো। তাহলে কি নিয়মটা বললাম অবশ্যই ভালো করে দেখো, শোনো। শনিবার দিনকে এই কাজটা অবশ্যই করো। উল্টো রথযাত্রার দিনকে কিন্তু বলবো কোনো রকম আমিষ খাবে না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পুঁই শাক ভুলেও কিন্তু খাবে না। আর এই মন্দিরে যখন যাবে অবশ্যই শুদ্ধ বস্ত্রে কাপড় শুদ্ধ পরে স্নান করে, গঙ্গা স্নান করতে পারলে তো খুবই ভালো, তাহলে শুদ্ধ বস্ত্র পরে এই মন্দিরে পাশাপাশি যাও। কষ্ট করলে তবেই কেষ্ট মেলে। খালি পায়ে মন্দিরে যাও, দেখো প্রত্যেকে মানে যে মনস্কামনা নিয়ে যাচ্ছ সেই মনস্কামনা পূর্ণ হবেই হবে। অনেকে কি মনে করে যে আমি এত ডাকছি, এত বলছি, তবু আমার কথা শুনছে না, আমার কথা কিছুতেই কানে যায় না, ভগবান বলে কিছু নেই। কিন্তু না, সত্যি ভগবানকে যখন ডাকবে, স্মরণ করবে যে স্মরণ করতে করতে, দেবতাদের স্মরণ করতে করতে ফল দান করো এবং মনের কামনার কথা বলো, তবেই ফলটা পাবে। আর কখনো খালি পায়ে গেলে বেশি ভালো, কিন্তু কোনো হাওয়াই চপ্পল পরে যাও। খালি পায়ে গেলে সবসময় বলবো বেশি ভালো হবে। তাহলে এই কাজটা কিন্তু উপোস করে করলে অত্যন্ত শুভ ফল পাবে, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ফল পাবে। তাই এই টোটকাটা অবশ্যই রথ উল্টো রথযাত্রার দিন করো। আর এই দিন অবশ্যই আনন্দ, সুখ, শান্তিতে দিনটা কাটাও। কোনো রকম ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহ, বিবাদ, মিথ্যে কথা বলা, গুরুজনদের অসম্মান করা ভুলেও কিন্তু করো না। আর এই দিনকে আবারও বলবো, অবশ্যই রথের দড়িটা টানবেই টানবে। আর রথ জগন্নাথ দেবকে দড়ি টেনে কিছু পয়সা দক্ষিণা দিয়ে দাও। এই যে বাড়িতে যদি জগন্নাথ দেব থাকে, গোপাল থাকে, শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দ থাকে, লক্ষ্মীনারায়ণ থাকে, অবশ্যই খিচুড়ি ভোগ জগন্নাথের অত্যন্ত প্রিয়, তাহলে দিতে পারো। আর যদি সম্ভব না হয়, অনেক সময় তো ঠাকুরের বাসন টাসন আলাদা রাখতে হয়, তাই নিজেরা অন্তত বাড়িতে খিচুড়ি রান্না করে গ্রহণ করো, অবশ্যই যেন নিরামিষ হয়। পাঁচ রকম ভাজা, চাটনি, পরমান্ন করে নিজেরা সবাই গ্রহণ করো। এবং বাইরে যদি কেউ বৈষ্ণব টৈষ্ণব আছে তাদেরও কিছু দাও, দেখো মঙ্গল হবেই হবে। আর উল্টো রথযাত্রার দিনকে সব সময় চেষ্টা করো একটা তুলসীর মালা শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ বা জগন্নাথকে অবশ্যই পরাও। আর এই দিন বাড়িতে যদি কেউ আসে অবশ্যই কিছু খাওয়ানোর চেষ্টা করো, কখনো তাকে খালি মানে না খাইয়ে পাঠিও না, বা কিছু দান করো, অবশ্যই খালি হাতে ফেরাবে না। মিষ্টি জিনিস যদি খাওয়াতে পারো সব থেকে বেশি ভালো, তাহলে মিষ্টি মিষ্টি ফল পাবে, সুন্দর ফল পাবে। আর এই রথযাত্রায় দেখবে বাচ্চারা অনেকেই ছোট ছোট রথ নিয়ে বেরোয়, তাহলে এই রথেও অবশ্যই প্রণাম করো, দর্শন করো, বাড়ির প্রত্যেকে রথ দর্শন করো, প্রত্যেকে ছোট থেকে বড় সবাই কিন্তু রথ দর্শন করো, নমস্কার করো, একটু দড়ি টানো, তাহলে প্রাণের নাথ জগন্নাথ এবং জগতের নাথ জগন্নাথ প্রত্যেকের মঙ্গল করবে। এই দিনকেই জগন্নাথ দেব সোজা রথের দিনও তার মানে অবশ্যই নিজ গৃহ থেকে বেরিয়ে এসেছিলেন সমস্ত ভক্তদের দর্শন দেওয়ার জন্যে। তাই প্রত্যেকে বলবো এই দর্শন অবশ্যই করো। জগন্নাথ ভক্তদের দর্শনে নিজ গর্ভগৃহ থেকে বেরিয়ে এসেছে। তাই আর কথায় আছে জগ জয় জগন্নাথ দেখতে হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি। কলা জগন্নাথের অত্যন্ত প্রিয়, এই ফলটা অবশ্যই দাও, দেখবে পুরীর মন্দিরে কলায় ছড়াছড়ি। তাই বলে হনুমান যদি কলা খেতে চাস তাহলে চলো কলা খেতে পাবে। সকলে দেখবে রথের কাছে তো পৌঁছাতে পারে না, ছুঁড়ে ছুঁড়ে কলা দেয়। তাই কলা অত্যন্ত শুভ, কলা অবশ্যই প্রসাদে দাও জগন্নাথ দেবকে। প্রত্যেকে ভালো থাকো। আজকে এখানে শেষ করছি। প্রত্যেকের মঙ্গল হোক, কৃপা করো জগন্নাথ দেব, প্রত্যেকে দয়া করবে এই কাজগুলো যদি করতে পারো। ভোর ভোর উঠে অবশ্যই এই কাজগুলো করো। ব্রহ্ম মুহূর্তে উঠে হাতে তালু দর্শন করে বসুমতীকে প্রণাম করে অবশ্যই সদর দরজায় জল ঢালো, ঢেলে শঙ্খ বাজিয়ে দাও এই জগন্নাথ উল্টো রথে দিন। তাহলে নমস্কার, বিদায়, আজকের মতো আসছি।